আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সুখী হওয়ার রেখা নিয়ে আজকে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তো আমরা প্রত্যেকে সুখী হতে চাই, তো হাতে কোথায় এই সুখী হওয়ার রেখা থাকে এবং এই রেখা থাকলে আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটবে এবং কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো সুখী আমরা প্রত্যেকে হতে চাই, তো আজকের এই ভিডিওটা প্রত্যেকে দেখবেন শেষ পর্যন্ত, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো এই যে সুখী হওয়ার রেখা, এই রেখাটা আমি দেখাবো আপনাদেরকে। তো এই রেখাটা ছেলেদের হাতে থাকলে পারে আপনি যে ফলটা পাবেন, একজন নারীর হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। বর্তমান যুগে আজ যে আধুনিক যুগ, তো আমরা প্রত্যেকে কি চাই? সুখী হতে চাই। পাশাপাশি আমরা হতে চাই কি বিলাসবহুল জীবনযাপন, লাক্সারিয়াস লাইফ, বাড়ি, গাড়ি, টাকা পয়সার যেন কোনো অভাব না হয়। তো সেই ধরনের একটা রেখা দেখাবো, যে রেখা আপনার হাতে থাকলে পারে আপনার জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না আপনার জীবনে। বাড়ি হবে, গাড়ি হবে এবং দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় জিনিস সমস্তটাই আপনি জীবনে প্রচুর পরিমাণে পাবেন না চাইতেই। সুখ স্বাচ্ছন্দ্য আপনার জীবনে ভরে উঠবে। সেই ধরনের রেখা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এই রেখা 100% ফল দেয়। অনেকে প্রশ্ন করেন হাতে রেখা আছে আমি কেন ফল পাই না? আমার মনে হয় রেখা যদি হাতে থাকে আপনি ফল পাবেন, আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়। তাই আমি ভিডিওটা যখন বলছি আপনারা ভালো করে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন, তারপরে নিজের হাতটা দেখবেন। প্রথমে আপনাদেরকে যেটা দেখায় সেটা হচ্ছে, আপনারা যখন হাতটা দেখবেন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। প্রথম শর্ত এটাই। হাত দেখতে গেলে পারে কিছু নিয়ম আছে, তার মধ্যে প্রথম নিয়মের কথা আমি বলে রাখলাম, আপনাদেরকে মনে রাখবেন। আপনারা যখন হাতটা দেখবেন তখন হাতটাকে সোজাভাবে রেখে দেখবেন। চলুন এবার হাতের দিকে লক্ষ্য রাখুন। দেখুন আমাদের হাতে এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা, তারপরে যে রেখাটাকে বলে এটাকে শিরোরেখা, এবং তারপরে আমি যে রেখাটা দেখাচ্ছি এটাকে জীবন রেখা বলে। প্রথমেই এই প্রধান তিন রেখার সঙ্গে পরিচিত হলাম। আর একটা দেখবেন অনেকের হাতে এই রেখাটা থাকে, এটাকে ভাগ্যরেখা বলে। ছোট বড় হতে পারে ভাগ্যরেখা, কারোর এখান থেকে উঠতে পারে, এটাকে ভাগ্যরেখা বলা হয়। কারোর এখান থেকেও হয়তো হতে পারে। ভাগ্যরেখাটা বিভিন্ন স্থান থেকে ওঠে। দেখবেন লম্বা এরকম রেখা আপনার হাতে আছে কিনা, এটাকে ভাগ্যরেখা বলা হয়। তো আমরা প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে সুখ স্বাচ্ছন্দ্য, সুখ রেখা হাতে কোথায় অবস্থিত। এটা দেখতে গেলে পরে আপনাদেরকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটা বৃদ্ধাঙ্গুল।
এই বৃদ্ধাঙ্গুলের নিচে আমি যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি সেই অংশটার দিকে লক্ষ্য করুন। এই ক্ষেত্রটা দেখুন, এই যে স্থানটা আমি দেখাচ্ছি এটাকে বলে শুক্রের ক্ষেত্র। আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, হাতে এই স্থানটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র। মধ্যবর্তী যে অংশটা আমি একটু রং করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে পরে আপনারা প্রত্যেকে ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন। এই যে লাল রঙের রং করছি, এই মধ্যবর্তী ক্ষেত্রটাই হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র। রাউন্ড করে আমি দেখিয়ে দিয়েছি। এই ক্ষেত্রের মধ্যে আমি যে রেখাগুলো দেখাবো আজকের এই ভিডিওতে, এগুলোকে সুখরেখা বলে। তো আপনারা প্রত্যেকে শুক্রের ক্ষেত্রটা ভালো করে দেখবেন, আপনাদের হাতে শুক্রের ক্ষেত্রটা ভালো করে দেখুন। দেখুন, সুখ, স্বাচ্ছন্দ্য, লাক্সারিয়াস লাইফ, বিলাসবহুল জীবন আপনাকে শুক্র দেয়। তাই আপনারা প্রথমে লক্ষ্য করবেন আপনার হাতে এই বৃদ্ধাঙ্গুলের নিচে যে শুক্র ক্ষেত্রটা দেখাচ্ছি আর এই হাতে শুক্র ক্ষেত্রটা দেখুন। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন শুক্র আপনার শুভ অবস্থায় আছে। ঠিক আছে, শুক্র আপনার শুভ অবস্থায় আছে। তো শুক্র শুভ অবস্থায় থাকলে যেটা হবে সেটা হচ্ছে, দেখুন আপনার এমনিতেই বিলাসবহুল জীবনযাপন হবে। তাই শুক্র শুভ অবস্থা কিভাবে বুঝবেন সেটা বুঝতে গেলে আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আপনার এই শুক্রের ক্ষেত্রে যে অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অংশটা উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। উঁচু এবং উভার নিয়ে আপনার এই শুক্রের ক্ষেত্রটা থাকতে হবে। দেখুন, এই হাতের শুক্র ক্ষেত্র দেখুন উঁচু এবং উভার নিয়ে, আপনারা চোখে দেখলে পারে স্পষ্টভাবে বুঝতে পারবেন শুক্র ক্ষেত্রটা খুব উঁচু আছে। এবার আপনারা দেখুন আপনার হাতে এই শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং উভার নিয়ে আছে কিনা। শুক্র যাদের উঁচু এবং উভার নিয়ে আছে তাদের বিলাসবহুল জীবনযাপন হবেই হবে। এরপরে দেখবেন যে যাদের অনেকের হাতে দেবে শুক্র ক্ষেত্রটা ফ্ল্যাট বা নিচু, তাদের কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য এগুলোতে একটু কষ্ট হয়, পেতে কষ্ট হয়, দুঃখ কষ্ট তাদের একটু বেশি থাকে। তাই শুক্রর উপর নির্ভর করছে আপনার স্বাচ্ছন্দ্য, সুখী হওয়ার যে মানসিকতা বা সুখী হতে গেলে পারে যেটা দরকার সেই শুক্রই আপনাকে দেবে। শুক্র নিচু থাকলে তার মানে শুক্র খারাপ, এবং নিচু মানে কি বলতে চাইছে, এখানে গর্ত যেন না থাকে, গর্তযুক্ত যেন না হয়, এটা আপনারা প্রত্যেকে খেয়াল করবেন। আপনার শুক্রের ক্ষেত্রটা যেন কখনোই গর্তযুক্ত না থাকে। ঠিক আছে, এরপর আমি সুখী রেখাটা দেখাই, যেটার জন্য আজকের এই ভিডিও। দেখুন, আপনার হাতে শুক্রের ক্ষেত্রে এই ধরনের লম্বা এবং মোটা হতে হবে রেখাটা, লম্বা এবং মোটা। আর এই যে রেখাটা দেখিয়েছিলাম, জীবন রেখাকে যেন কেটে না যায়, দেখুন, জীবনরেখা পর্যন্ত আসলেই হবে। দেখুন, আপনার হাতে এই ধরনের এখান থেকে শুরু হয়ে এরকম লম্বা রেখা আছে কিনা। জীবনরেখাকে কাটবে না, মোটা হতে হবে, মোটা, চিকন না, চিকন হলে হবে না। এরকমের একটা দুটোও হতে পারে বা তিনটেও থাকতে পারে। এই ধরনের লম্বা যদি একটাও থাকে তাহলে পরে আপনি জীবনে সুখী হবেন। তো এই ধরনের লম্বা রেখাই শুক্রের ক্ষেত্রে আছে কিনা আপনারা প্রত্যেকে দেখুন। এটা যেন এরকম কেটে না যায়, কেটে গেলে কিন্তু ফল অন্যরকম হয়ে যাবে। ঠিক আছে, আপনারা দেখুন আপনার শুক্রের ক্ষেত্রে এই ধরনের লম্বা রেখা আছে কিনা আপনার হাতে, এটা আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন। এটাই সুখী হওয়ার রেখা। শুক্র পর্বত উঁচু হতে হবে, পাশাপাশি এই স্থানে এরকম লম্বা যদি রেখা থাকে, স্পষ্ট মোটা, আঁকা বাঁকা হলে হবে না, স্ট্রেট, এবং জীবন রেখাকে যদি কেটে না যায় তাহলে পরে আপনার জীবনে সুখী 100% হবেন। এবার আপনারা নিজেদের হাতটা দেখে আপনার ভাগ্য আপনি নিজেই বিচার করে নিন আজকের এই ভিডিও দেখে। প্রথম হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরবেন, তারপরে আপনারা দেখবেন আপনার পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো বুঝতে আপনার সুবিধা হবে। ছেলেরা ডান হাত দেখবেন, ডান হাতে যদি এই রেখা থাকে 100% ফল পাবেন, আর বাঁ হাতে থাকলে পারে আপনি 20 থেকে 25%, 20 থেকে 25 বা কিংবা 30% ফল পাবেন। আর মেয়েদের ক্ষেত্রে বলছি, আপনারাও ডান হাত দেখবেন। অনেকে বলে বাঁ হাত দেখার কথা মেয়েদের, আমি বলবো আধুনিক যুগে মেয়েরাও কোনো অংশে কম নেই, তাই আপনারাও নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। আর বাঁ হাতে থাকলে পারে 20 থেকে 30% ফল পাবেন, আর ডান হাতে যদি এই রেখা থাকে তো 100% ফল আপনি পাবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলবেন না।